Kolkata Metro সুড়ঙ্গে এবার বসতে চলেছে আধুনিক প্রযুক্তি। যেরকম আপনারা এসি ট্রেনে চড়েছেন, Kolkata Metro যে এসি কামরা চড়েছেন, ওরকমই কিন্তু এবার স্টেশনেও কিন্তু ঠান্ডা হতে চলে চলেছে, ঠিক আছে? বিস্তারিত জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। ভিডিওটিতে অবশ্যই লাইক করে দিন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আর সাবস্ক্রাইব কিন্তু আপনারা করেন না, ভিডিও অবশ্যই দেখবেন। আমার কিন্তু ওয়াচ টাইম কমে যাচ্ছে, ঠিক আছে? তাই জন্য বলছি ভিডিও দেখবেন, স্কিপ করে দেখবেন না। কলকাতার যে ব্লু লাইন রয়েছে, সেই ব্লু লাইনে কিন্তু যে টানেলের যে ভেন্টিলেশন সিস্টেম আছে, সেই ভেন্টিলেশন সিস্টেমটাকে কিন্তু পুরোটাই বদলে ফেলা হচ্ছে বলে সূত্রের খবর। যেহেতু কুলিং ব্যবস্থাকে উন্নত করা হচ্ছে, তাই জন্য কিন্তু আপনারা আর স্টেশনে দাঁড়িয়ে ঘামবেন না, আর যাত্রীরা কিন্তু ওতে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডায় কুলকুল কুলকুল করবে, যাতে ওরাই সেটাই দেখছে যাতে মানুষজনের কোনো অসুবিধা না হয় আর গরমে যাতে ঘামতে না হয়। সাবস্টেশন গড়ে উঠতে চলেছে, যেরকম কালীঘাট মেট্রো স্টেশনে, ময়দান মেট্রো স্টেশনে, এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে, ঠিক আছে, আরও বগেরা বগেরা স্টেশনে কিন্তু এই সাবস্টেশন গড়ে উঠতে চলেছে কলকাতা মেট্রোর ব্লু লাইন। তাহলে এটা যদি ব্যাখ্যা করে বলতে হয়, অবশ্যই এটা ভালো হবে আমার মতে। যারা গরমে ঘেমে যান বা মানে প্রবলেম আছে গরমে ঘেমে যাওয়ার, তাদেরও কিন্তু বেশ সুবিধা হতে চলেছে কলকাতা মেট্রোর তরফ থেকে, ঠিক আছে? তাহলে ব্যাখ্যা করে বললে পরে অবশ্যই এটা ভালো হচ্ছে। আমার মতে এরকম অনেক কিছু অভিনব হওয়া দরকার। আপনাদের মতামতটা কমেন্ট বক্সে লিখে জানাতে একদমই ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে আর একটা ধামাকাদার ভিডিওর সাথে। আজকে যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকন অবশ্যই অল করুন। দেখা হচ্ছে ধামাকাদার ভিডিওর সাথে। আজকের জন্য এইটুকুই।